আজ আমরা বিপি মেশিনের মিটারের কাটা অ্যাডজাস্ট করব। দেখেন মিটারের কাটা এলোমেলো হয়ে রয়েছে, অন্য স্থানে রয়েছে, যেটা জিরোতে থাকার কথা। ওই কাটা এই জিরোতে থাকবে। তাহলে মূলত এর যে ডায়াল রয়েছে তা সঠিকভাবে দেখতে পাওয়া যাবে এবং প্রেশার সঠিকভাবে পরিমাপ করা যাবে। আমরা ব্যবহার করব একটি সারক্লিপ প্লাস। এই সারক্লিপ প্লাস মূলত বিভিন্ন যন্ত্রের বা বিভিন্ন মেশিনের ক্লিপ খোলার কাজে ব্যবহার করা হয়, সারক্লিপ খোলার কাজে। তো আমরা এই যে দুটি গ্রুপ রয়েছে মিটারের সাথে, এই একটি গ্রুপ এবং উপরে আরেকটি গ্রুপ, দেখেন দুটি ছিদ্র রয়েছে। ওই গ্রুপের সাথে ওই সারক্লিপ প্লাসের যে সামনের অংশ তা ঢুকিয়ে প্রেশার দিয়ে খুলে নেব, প্যাচ খুলে নেব। এখানে দুটি অংশ রয়েছে, ওই যে ওয়াশার অংশ যেখানে মূলত দুটি গ্রুপ রয়েছে, তার সাথে একটি নিপিল রয়েছে যেখানে পাইপ ফিটিং করা থাকে, তা দুটি অংশ, একটি লুজ করলে অন্যটি এমনিতেই ঘুরবে। তো আমরা এই ওয়াশারের মতো দেখতে এই নাট লুজ করে নিচ্ছি। দেখেন এই যে লুজ হয়ে গেছে, এই যে লুজ করে নিয়েছি। এবং নিপিলের অংশ যদি আমরা ঘুরাই এভাবে তাহলে কাটা ঘুরবে। দেখেন এই যে নিপিল, তার সাথে যে নাট রয়েছে তা আলাদা, নিপিল ঘুরালে ও নাট নাও ঘুরতে পারে। তো আমরা শুধুমাত্র নিপিল ঘুরাবো, নাট একই জায়গায় থাকবে। নিপিল ঘুরিয়ে কাটা অ্যাডজাস্ট করব, জিরোতে নিয়ে আসব এবং যখন জিরোতে আসবে তখন ওই নাট গ্রুপের সাথে, নাটের গ্রুপের সাথে সারক্লিপ প্লাসের যে অংশ, ওই অংশ মিলিয়ে আবার টাইট করে দেব। দেখেন আমি নিপিল ঘুরাচ্ছি, কাটা নিজে থেকেই ঘুরছে। তো আমি জিরোতে নিয়ে আসব। এই যে নিপিল ঘুরাচ্ছি, আস্তে আস্তে জিরোতে আসবে। দেখেন এই যে বিপি মেশিনের যে কাটা তা জিরোতে থাকতে হবে, এই যে, নতুবা এটার পরিমাপ সঠিক হবে না। এবং যদি বিপি মেশিনের যে কোনো অংশ নষ্ট হয়ে যায় তাহলে আপনারা সার্জিক্যাল দোকানে অবশ্যই কিনতে পাবেন স্পেয়ার পার্টস হিসেবে। এই বিপি মেশিনের যে মিটার তা কিনতে পাবেন, ব্লাডার কিনতে পাবেন, এর যে পাম্প রয়েছে তাও কিনতে পাবেন, অথবা বিপি কাপ তাও কিনতে পাবেন। তো প্রত্যেকটা অংশ স্পেয়ার হিসেবে বিক্রি করা হয় সার্জিক্যাল দোকানে, আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন। এর যে ব্লাডার রয়েছে তা গরমে, অতিরিক্ত গরমে গলে যায়। আপনারা যদি পাউডার ব্যবহার করেন ব্লাডারের উপরে বা পাইপের উপরে আপনারা যদি পাউডার দিয়ে রাখেন তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সচরাচর গলবে না। এবং একটি পর্যায়ে যে এই ব্লাডার বা পাম্প গলে যাবে, যেহেতু এটা রাবারের, গলে যাবে। তখন আপনারা স্পেয়ার হিসেবে সার্জিক্যাল দোকান থেকে কিনে নিতে পারেন। প্রত্যেকটা অংশ কিনতে পাওয়া যায় এবং আপনারা ফিটিং করে নেবেন নিজে থেকেই। তো পূর্বের কিছু ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে ব্লাডার পরিবর্তন করতে হয় অথবা কিভাবে পাম্প পরিবর্তন করতে হয়। প্রত্যেকটা অংশ খোলা যায়, শুধুমাত্র bp কাপের ভিতরে ব্লাডার ভাঁজ করে ঢুকিয়ে দিতে হয়। তো আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ওই ভিডিওগুলির লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। দেখেন bp মিটার সঠিকভাবে কাজ করছে, আমি জিরোতে অ্যাডজাস্ট করে দিয়েছি।